আমার মনে হয় খুব দামি মেকআপ না কিনে আপনারা দামি প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ারটা করুন, কারণ দামি মেকআপ সেরকম কিছুই করতে পারে না। ধরো মুখে খুব দাগ ছোপ, একটার ওপর একটা উঠছে, মানে একটার ওপর একটা স্তর মেকআপের যাচ্ছে, তাতে আরও আপনার এজিংটা আরও বেশি দেখা যাবে, মনে হবে মুখটা ভারী আর বোঝাই যাবে প্রচুর মেকআপ করে আছেন, সেটা ন্যাচারাল লুক দেবে না। স্কিন কেয়ারটার ওপর জোর দিন। আর তাছাড়াও আমি আরেকটা বলবো, যদি মনে হয় যে চট করে কোথাও বেরোচ্ছেন বা একটা প্রোডাক্ট সব কাজ করবে, যেটা সানস্ক্রিনের কাজ করবে, যেটা ইউজ করে, এখন তো শীতকাল আমি জানছি, কিন্তু একটা নিয়ে নিলেন, গরমেও ইউজ করতে পারবেন, যেটা ঘাম হলেও আমরা ঘামটাকেও বন্ধ করে দিতে পারে না, কন্ট্রোল করতে পারে কিছুটা জায়গায়। তো ঘাম হলেও আপনার সেটা থেকে না, ঘামটা থেকে আপনার স্কিনটা একদম মানে কালো টাইপের হয়ে যায়, যেটা গরমকালে যেই সমস্যাটা আমাদের বেশি হয় সেইটা হবে না, মানে একদম মানে ন্যাচারাল লুকটা চলে আসবে, ফেয়ার করবে স্কিন এবং অল স্কিন টাইপ। কারণ আপনার স্কিনের পিএইচের ওপর গিয়ে আপনার স্কিনে কোনটা ভালো হবে, মানে কোন কালারটা ভালো যাবে, সেই অনুযায়ী ও নিজে নিজেই নিজেকে তৈরি করে নেবে, মানে আপনাকে মাথা খাটাতে হবে না, মেকআপ নিজের ব্রেন দিয়ে করছে। মেকআপ বললে ভুল হবে, ওটা রেডি ব্রাইট ওর নাম, ওটা রক্তচন্দন দিয়ে আমাদের বেসিক্যালি বানানো আছে, ওই জন্য ইউজ করার সাথে সাথে না রেডি ব্রাইটটা, তারপর উপটান ময়শ্চারাইজারটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, যেহেতু চন্দন আছে, একটাই সাদা চন্দন একটাই রক্তচন্দন।
আচ্ছা, যেহেতু চন্দনের ব্যবহার রয়েছে।
রক্তচন্দনটা ইউজ করার পরে আমরা দেখলাম, এটা আমরা প্রথমে বুঝতে পারিনি যে এতটা মিরাক্কেল রেজাল্ট হবে, তো ওটা ইউজ করার পরে আমরা দেখলাম, মানে এখন তো বিজ্ঞানীরা অনেক কিছু বার করছে, আমি ওটা অ্যাপ্রিসিয়েটও করি, আমি বলছি না যে কোনোখানে ভুল করছে, অনেক কিছু নতুন নতুন বার করেছে, আমাদের নতুন প্রোডাক্টও আছে যেক্ষেত্রে একদম ক্লিনিক্যালি একটা ট্রিটমেন্ট যেটা হয় সেই জিনিসগুলো আমরা ঘরে বসে করতে পারছি, কারণ ক্লিনিকে গিয়ে করতে গেলে ওটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, সেই জিনিসগুলো আমরা ঘরে বসে করতে পারছি, ফেয়ারনেস বলুন, দাগ ছোপ যাওয়ার ব্যাপারগুলো বলুন। কিন্তু কোথাও গিয়ে দেখলাম রক্তচন্দনের যে ক্রিমটা আমরা বানালাম, ওটা তো ভারতীয় আয়ুর্বেদা বহু পুরনো বছর, মানে বহু পুরনো, সেটা দেখলাম এখন সায়েন্স যেটা বার করেছে না, একটু হয়তো কিছু কেমিক্যাল দিয়ে বার করেছে ওটা, যেটা হচ্ছে তোমার স্কিনের ওপরে লাগালে তোমার পিএইচের সাথে সাথে তোমার মতন কালার হবে, আমার পিএইচের সাথে সাথে আমার মতন কালার হবে, এমনকি খুব যদি ডার্ক হয় বা খুব ফর্সা হয় তাদের স্কিনেও যাবে, সেই অ্যাকর্ডিংয়ে কালার হবে, প্রত্যেককে ফর্সা লাগবে।